একদর আসল সাল্লাহ সাল্লাম চুপচাপ সকালে খুব চিন্তিত বসে আছেন বোখারি মুসলিমের হাদিস ও মুসলমান জিয়াল্লাহ তালা বুদ্ধিমতী মহিলা দেখে বললেন ব্যাপারটা কী আপনি চিন্তিত কেন তখন বললেন ও মুসলমান জিব্রাইল আমার সাথে সাক্ষাৎ করবেন গতরাতে অদা করেছিলেন রাত পার হয়ে গেল তিনি যে কেন আসলেন না আমি বুঝতে পারলাম না ওমো সালমা জিব্রাইল যে কেন আসলেন না তাই আমি চিন্তিত আমার সাথে তো অদা হয়েছিল তিনি গতরাতে সাক্ষাৎ করবেন আমার সাথে আসলেন না কেন চিন্তা করতে করতে উঠলেন উঠে একটু বিছানের নিচে খাটের নিচে দেখছেন একটা কুকুরের বাচ্চা তিনি নিজে হাতে কুকুরের বাচ্চাটাকে সরিয়ে দিলেন তারপরে ওখানে পানি ছিটিয়ে দিলেন আরে না জিবরাইল চলে এসেছেন আল্লাহ রসুল বলছেন কি ওয়াদানি আপনি আমার সাথে অদা করেছিলেন রাতে আপনি আমার সাথে সাক্ষাৎ করবেন আসেননি এখন আসলেন যে তখন জিবরাইল সালাম বলছেন আমি এসেছিলাম তো আপনার ঘরে ঢোকিনি আমি ফিরে গেছি যেই ঘরে কুকুর এবং ছবি থাকে সেই ঘরে আমরা ঢুকি নেই এই ছেলে এই ছেলে শোনো আল্লাহর নবীর খাটের নিচে কুকুরের বাচ্চা আছে তিনি জানতে পারেন গো জিবরাইল এসেছেন ঘুরে গেছেন তিনি জানতে পারলেন না আর তোমার হুজুর বলছেন আল্লাহ নবী গায়েব জানেন দেখো তো তোমার হুজুর কত বড় ধর্মের নামে জাতিকে ফাঁকি দেয় এই দেখেন একজন নবী মানুষ বুঝতে পারেননি তোমাকে কি বলছি আজ বাড়িতে গিয়ে তোমার মা তোমার বাড়িতে তোমাদের পরিবারকে কবর দিয়েছে ও একজন হস্তিনি মহিলা ও প্লেটের নামে চিংড়ি মাছলা প্লেট কিনে নিয়ে এসেছে দেখিও তোমার মা একটা আইনে কিনেছে সেটা রুই মাছ আজকে বাড়িতে ঢুকে যত রুই মাছের আয়না আছে যত চিংড়ি মাছের প্লেট আছে যত পুতুল আছে সবকে ভেঙে ঘুমাবা বক্তব্যের সাথে মুনাফিকি করিও না একটু মুসলমান হয়ে ঘুমায় মুনাফেক হয়ে ঘুমায়ো না ভাঙার সময় একবারে দাঁতটা কিচমিচ করে একবারে রাত্রি দিয়ে কাঁকড়াটা ভেঙে দিবা তোমার মায়ের পরিবারকে কবর দিয়ে ছাই দিয়েছে যে ঘরে ছবি মূর্তি থাকে সে ঘরে ফেরেস্তা আসেন না যে বলে গেলেন মোহাম্মদ সাল্লা সাল্লামের ঘরে আসেননি পৃথিবীর সবচেয়ে বড় মানুষ পৃথিবীর ইতিহাসে এত বড় মানুষ জন্ম নেয়নি কেউ না ইব্রাহিম সালাম নন এত সালাম নন পৃথিবীর কোনো মানুষে এত দামি নন যে মানুষের ঘরে জিব্রাহ ঢোকেননি বলেন তো কেন ঢোকেননি চোখের নিচে কুকুর ছিল কুকুরের বাচ্চা ছিল সেই জন্য যখন বললেন আপনি আসতে চেয়েছিলেন আসেননি কেন তখন জিবরাইল বলছেন এসেছিলাম তো ঘুরে গেছি যে ঘরে ছবি মূর্তি থাকে যে ঘরে কুকুর থাকে সে ঘরে আমরা ঢুকি চট করে মাথায় কথাটা ধাক্কা খাচ্ছিল তোমার মা মুনাফেক মুনাফেকি করে ধর্মের নামে তোমার মা তোমাদের পরিবারকে কবর দিয়েছে তোমার মা ছিল পাহারাদার এই পরিবারের তোমার মাকে আল্লাহ নবী পাহারাদার বলেছেন ও পাহাদার নয় ও তোমার মানয় হলো তোমার শতমা ও মানয় তোমার খালা ও তোমার খালা ওই তোমার শতমা। তোমাদের পরিবারকে কবর দিয়েছে দিন রাত ও ইস্টার জালসা নিয়ে বসে থাকে আর তোমার ছোট ভাইয়ের হাতে ওই গেমস খেলা দেয় আর নিজে বাজার করে নিজে তোমার মা বাজার করবে কেন তোর বাপ মরে গেছে তোমার বাপ মরেছে তোমার চাচা মরেছে তুমি মরেছ তোমার মামা মরেছে